যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গেলে সবার আগে পরীক্ষার মান বন্টন এবং পরীক্ষা পদ্ধতি জানা উচিত। এজন্য ঢাকা ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিতে চাও, আমি জাহান, আমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা পদ্ধতি এবং মান বন্টনটা তোমাদেরকে পুরো বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আশা করি পুরোটাই তোমরা ভালোভাবে শুনবে। হচ্ছে দেখো গ ইউনিট মোস্ট ইম্পর্টেন্ট আমাদের ইউনিট। দেখো গ ইউনিটে এখানে ওই যে আগের মতোই তোমার একশো বিশ মার্কসের পরীক্ষা, তার মধ্যে একশো মার্কের পরীক্ষা দিবা আর বিশ হচ্ছে আসবে কি এসএসসি আর এইচএসসি কে মিলে, এসএসসি আর এইচএসসি মিলে হচ্ছে বিশ। তো ওই যে একই রকম আগের মতোই এগুলোর পদ্ধতি একই। জাস্ট আসো এখন গ ইউনিটের সাবজেক্টগুলো। গ ইউনিটের সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ওই যে ব্যবসা সংগঠন ও উদ্যোগ, তারপর marketing, finance, banking and insurance. বিষয়টা হচ্ছে দেখো বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এই চারটা সাবজেক্ট তোমার কি ফিক্সড, আনসার করতেই হবে। But marketing, finance, banking and insurance এই দুটোর মধ্যে এই ফিনান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স আর মার্কেটিং এর মধ্যে যে কোনো একটা আনসার করতে হবে। তো আমার পরামর্শ হচ্ছে মার্কেটিং এর উত্তরগুলো কিন্তু অনেক সময় দোদুল্যমান হতেও পারে, নাও হতে পারে। মানে আমি একটা উত্তর দিলাম, তুমি আর একটা কারেক্ট করলা, তো এটা এটা দেখা যায় যে কারেক্ট যদি করো দশটা, ওখান থেকে দেখা যায় যে সাতটা আটটা হয়ে যায়। তো ওই জন্য ফিনান্স বা এটাতে আবার ওইভাবে ভুল হয় না, যা উত্তর ওটাই ফিক্স থাকে। তো আমার মতে এটা আনসার করাটাই বেটার। যাই হোক, তোমার কাছে যেটা কমফোর্টেবল লাগে এই দুটোর মধ্যে যে কোনো একটা দিবা। তো এদের মার্কস হচ্ছে প্রত্যেক সাবজেক্টে বিশ করে, প্রত্যেক সাবজেক্টে বিশ করে, টোটালি পাঁচ বিশে একশো। আর এগুলোর এমসিকিউ এবং রিটেনের পার্থক্যটা হচ্ছে দেখো এমসিকিউ আসবে বারো করে, তো বারো করে আসলে পাঁচ বারো ষাট, ষাট মার্ক হচ্ছে এমসিকিউ, এর মধ্যে তোমাকে টোয়েন্টি ফোর পেতে হবে। আর রিটেনে আট করে পাঁচ আটটা চল্লিশ, এখানে তোমাকে কি বারো পেতে হবে। তো এখন দেখো এগুলোর আবার ভাগ আছে, কোনটাতে কোন কোন মানে কোষ টাইপের কোশ্চেনগুলো আসে। তো এগুলোতে দেখা যায় এখানে আবার তোমার সি ইউনিটে ইংলিশে ইংলিশে তোমার ফাইভ পেতেই হবে। তার মানে ইংলিশে তুমি যদি সর্বনিম্ন পাঁচ না পাও তাহলে তুমি কি বাদ, তার মানে এখানে ইংলিশে ফাইভ পেতেই হবে। আবার এখানে আবার শর্ত আছে চব্বিশ আর বারো, আবার আরেকটা শর্ত আছে সব মিলিয়ে আবার ফর্টি পেতে হবে। এটা হচ্ছে টোটাল পাস মার্কস। তাহলে শর্ত কোথায়? ইংলিশে। তাহলে সি ইউনিটে শর্ত শুধু কি এখানে ইংলিশে। আচ্ছা গেল। এরপরে আসো, এগুলো আমি একটু ভাগ ভাগ করে বলি। তোমার সি ইউনিটের যে কোশ্চেনের ধরন, ওই যে রিটেনের যে কোশ্চেনগুলো আসে, রিটেন কোশ্চেনে কোনটা কোন টাইপের আসে, যেমন বাংলা থেকে ইংরেজি অনুবাদ, এটা চার মার্কস আসবে, এখানে চার। আবার ইংরেজি থেকে বাংলা অনুবাদ, এখানে চার।
ভুল সংশোধনী বাংলা এটা চার, চার মার্কস আসে। ভুল সংশোধনী ইংরেজি এটা চার মার্কস আসে। তাহলে এখানে দেখো তোমার সেক্টর কি, এই যে এইচ আর এইচ আর আট, এইচ আর এইচ আর কত আট। হিসাব বিজ্ঞানে তোমার এখানে আট মার্কস আসে। ব্যবসা নীতি ও প্রয়োগ আবশ্যিক, এই এই যে এই কয়টা এটাতে। এখন মার্কেটিং অথবা ফিনান্স, ব্যাংকিং অ্যান্ড বিমা ইন্স্যুরেন্স, যেটা আমি ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বললাম, এটা অথবা এটা যে কোনো একটা আনসার করো, এখানে আট মার্কস। এই টোটাল পাঁচ আটটা চল্লিশ, এটা হচ্ছে কি রিটেন। তো এখানেও দেড় ঘন্টা পরীক্ষা, forty five minutes written, forty five minutes হচ্ছে এমসিকিউ এর পরীক্ষা। এখানেও এরকম নেগেটিভ মার্কিং, তোমার প্রতি ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। যাই হোক, আর এরপরে আসো পাস মার্ক হচ্ছে রিটেনে টুয়েলভ আর এমসিকিউ এ হচ্ছে কি চব্বিশ, আর টোটাল পাস মার্কস কত ফর্টি। আর ম্যান্ডেটরি হচ্ছে ইংলিশে তোমাকে পাস পেতেই হবে। হ্যাঁ, তো দেখো তোমাকে ম্যান্ডেটরি এখানে পাস পেতেই হবে। এখানে আবার দেখো এই সি ইউনিটে তোমার সায়েন্স এবং হিউম্যানিটিজের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারে। সায়েন্সের স্টুডেন্ট এবং হিউম্যানিটিজ এরা উভয়ই পরীক্ষা দিতে পারে। তাহলে এদের সাবজেক্টগুলো কি কি হবে দেখো, এখানে ম্যান্ডেটরি সাবজেক্ট তিনটা, যে বাংলা, ইংলিশ আর আইসিটি, ওই যে আগের মতো প্রত্যেকটাতে মার্কস হচ্ছে বাইশ করে করে। আর এই যে একটা সাবজেক্ট যেটা, এটার যে কোনো একটা পরীক্ষা, যেমন সায়েন্সের স্টুডেন্ট ম্যাথমেটিক্স দিতে পারে বা স্ট্যাটিক্স দিতে পারে, মানবিকের স্টুডেন্ট ইকোনমিক্স, সাইকোলজি বা জিওগ্রাফি যে কোনো একটা দিক, এদের থার্টি ফোর মার্কস, এই টোটাল হান্ড্রেড। এখন এর মধ্যে এমসিকিউ সিক্সটি, রিটেন হচ্ছে কি ফর্টি। তো এখানে pass marks twenty four, twelve একই রকম। এখানে দেখো এমসিকিউ এগুলোতে থাকবে বাংলা, ইংলিশ, আইসিটিতে টুয়েলভ করে, আর এই যে ঐচ্ছিক যে সাবজেক্ট এটাতে থাকবে কত টোয়েন্টি ফোর, আর এর রিটেন প্রত্যেকটাতে টেন করে আগের মতোই। দেখো এখানে লিখিত পরীক্ষার আবার ভাগটা দেখো, বাংলা থেকে ইংরেজি অনুবাদ থাকবে হচ্ছে পাঁচ মার্কস, আবার ইংরেজি থেকে বাংলা অনুবাদ হচ্ছে পাঁচ মার্কস, ভুল সংশোধনী বাংলা এটা পাঁচ, ভুল সংশোধনী ইংরেজি এটা পাঁচ। তাহলে এই ইংলিশের পাঁচ, ইংলিশের পাঁচ, এই টোটাল এখানে কত টেন, আর এই বাংলা এই দুটো হচ্ছে টেন। এখন আসো আইসিটি রিটেনে এটা হচ্ছে কত টেন, আর এই যে গণিত পরিসংখ্যান এগুলো যাই দাও, এগুলো যে কোনো একটা সাবজেক্ট দাও এখানে টেন, এই টোটাল হচ্ছে কত রিটেনে ফর্টি মার্কস। তো এই হচ্ছে আমাদের তিনটা ইউনিটের।